হ্যালো এভরিওয়ান, তোমরা প্রথমেই বলো এত গরমে সবাই কেমন আছো? আর গরমে তো আমারও কষ্ট হচ্ছে বটেই, তবুও কী বলো তো গরমে ভেবে নিলাম টাইমটা কীভাবে পার করা যায়, সেই জন্য এত গরমটাকে আর রোদটাকে, মেন হচ্ছে রোদটাকে কাজে লাগিয়ে দিয়েছি। দেখো এটা কত মাসের ধনেটা ছিল, গোটা ধনে নষ্ট হয়ে গেছিলো। আমরা তো ধনে তেমন বিশেষ খাই না, সেই কারণে সেই জন্যে ভাবলাম চলো এত রোদে ধনেগুলো ধুয়ে ফেলি। ধুয়ে কী করবো বলো তো, একটু ভেজে তরকারিতে দিয়ে দেবো। আর গরমে দেখবে ধনেটা খুব দরকারও। আর ছাদে যেতে পারবো না বলে না, মানে থালা এইখানেই মিলে নিচ্ছি ধনেটা। আর ছাদে যে এত মিলে দিতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে, সেই জন্য চলো ধনেটা ছাদে দিয়ে চলে এসেছি। আর তোমাদের দেখাচ্ছি, দেখো আমার নতুন গ্যাস। তোমাদের আমি বলেছিলাম আর বছর বিশ্বকর্মা পুজোয়, আমার ব্লগে ভালোভাবে মনে আছে যে আমার রান্না করতে খুব কষ্ট হচ্ছে, অনেক লোকজন এলে, সেই জন্য আমি একটা গ্যাস কিনবো। সেই জন্য দেখতে পেলে আমি গ্যাস কিনেও ফেলেছি। এক বছর আগে আমি কথাটা বলেছিলাম, দেখো সেই কাজটা কিন্তু আমি করেও ফেলেছি। কেন আমার প্রত্যেকটা কাজে সাকসেস হয় বলো তো? আমি তোমাদের বলেছিলাম একদম যে করব মানে করবই, আমি তোমাদের যেটা মুখে বলি আমি সেটা করি। আর এটা কেন আমার সঠিক পারফেক্ট হয় জানো? কারণ আমি কোনো মানে নেগেটিভ কিছু ভাবি না, পজিটিভটাই ভাবি। কারণ এটা তো বড় কিছু ভাবিনি যে এক ভরি দু ভরি সোনা কিনে নেবো, তাহলে পেরে উঠতে পারতাম না। আমার যতটা পাক না আমাকে তো ততটা উঠতে হবে। আর তোমাদের আমি এক বছর আগে বলেছিলাম যে আমার যখন সময় হবে, হয়তো 1-2 বছর দেরি হতেও পারে, কিনবো আমি, আমার খুব কষ্ট হচ্ছে কিনবো। কিন্তু ভগবান একটু একটু করে পেরেছি, অনলাইনে কিনেছি, বেশি দামও নয়, 999 টাকা, 1000 টাকা নিয়েছে। আর ওইদিকে দেখতে পেলে আমার সমস্ত দারুচিনি ওই সব গোছানো আছে। আর এইদিকে দেখো আমি বালি চালতে চলে এসেছি। এটা কিসের বালি জানো তো? এটা আমি কড়াই মাজবো সেই বালিটা। আর আজকে টুকিটাকি এক্সট্রার অনেক কাজ থাকে, যেগুলো আমাদের অনেক দিন থেকে এত অসুবিধা হয় না, একটুখানি ব্যাপার কিন্তু সেরে উঠতে পারি না বলে এত প্রবলেম হয় কি বলবো। আর এই বালিগুলো না একবার চেলে রেখেছি, দেখতে পাচ্ছ? আর না হলে বালিগুলো এত নোংরা ছিল, বড় বড় কাঁকড় যা তা, একটু যে কড়াই মাজবো, যতই আমরা তারের জালি ব্যবহার করি না কেন, একটু বালি হলে দেখবে কড়াইগুলো তাড়াতাড়িভাবে মানে ছেড়ে যায়। আর 4-5 মাস ধরে আমি বালিটা চালতে পারছি না, আর কড়াইটা যখন মাজছি না সেই আধ ঘন্টা ধরে কাঁকড় বাছতে হচ্ছে, নাহলে নোংরা বালি বুঝতেই পারছো, বড় বড় কাঁকড় তোমাদের শেষে দেখাচ্ছি। আর এইভাবে চেলে রাখছি। আর বড় বড় ড্রামগুলো যেগুলো নিয়েছি না, একবারে এক বছরে চেলে রাখছি বালিটা। আর এগুলো বর্ষাকালে আর চালা যাবে না, আর বছর চেলেছিলাম সেই থেকে চলছিল। আর বর্ষা চলে এলে বালিগুলো এত ভারী হয়ে যাবে আর চালা কিছুতেই যাবে না, সেই জন্য। আর দেখো কত তাড়াতাড়ি হয়েও গেছে, দেখতে পাচ্ছ?
একবারে আধ ঘন্টা এক ঘন্টা বসেছি আমি, এক বছরে কাজটা সেরে নিলাম। না হলে রোজ কি হচ্ছে, এত কাঁকড় তোমাদের আমি দেখাচ্ছি, দেখো পেতেটার দিকে এত কাঁকড়, এগুলো কি কড়াই মাজা যায় দেখো। এতদিন এইভাবেই চালিয়েছি, শুধু তো বললাম না আধ ঘন্টা এক ঘন্টার জন্য এগুলো বিরক্তিকর, কড়াই মাজতে গেলে কান্না পাচ্ছিল, বিরক্ত রেগে যাচ্ছিলাম। তার থেকে চলো আজকে এত রোদের জোর কাজে লাগিয়ে দিলাম, বালিটা চালা হয়ে গেল। আর এটা বেড়েছে, এই কৌটোটাতেও রেখে দেবো। কৌটোটা তোমরা নোংরা দেখছো, কারণ এটা বাইরে পড়ে থাকে তো আমি ভেতরে ঢোকাই না সেই জন্য। আর এত বালি তো ভেতরে নেওয়া যাবে না, সেই জন্য এটা আমি এক পাশেই রেখে দিয়েছি এই চালার মধ্যে। আর ভেতরে আমার একটা ছোট্ট কৌটো আছে, তোমরা প্রথমে দেখতে পেলে, তার মধ্যে অল্প অল্প করে নিয়ে যাব। এটা আমার 1-1.5 বছরে বালি চালা হয়ে গেল। আর এই যে এক বস্তা বালি চালবো, তোমাদের দেখাচ্ছি কি কারণ। এ দেখো ট্যাঙ্কিটা যখন তৈরি হয়েছিল দেখতেই পাচ্ছ 6 মাস হয়ে গেল, পুরো ফাঁকগুলো না এখনও বোজানো হয়নি। আর বেশি রিস্ক নেওয়া ভালো নয়, মিস্ত্রি যারা প্ল্যাটটা তুলেছে তারাই বলে গেছে এত ভারী মালটা বসে আছে। দেখতে পাচ্ছ এই ফাঁকগুলো, পিলারগুলো তো আমরা নিজেরা করেছি, পুরো বসেনি। ফাঁকগুলোর মধ্যে না এত প্রেশার পড়লে যে কোনো টাইমে ছেড়ে পড়ে যেতে পারে। 6 মাস পেরে উঠতে পারিনি, কিন্তু আর বেশি টাইম নেওয়া ভালো নয়। এগুলো দেখো বুঝিয়ে দিয়েছি, আর একটুখানি বাকি আছে, দেখতে পাচ্ছ অনেক বুঝিয়ে দিয়েছি আর একটুখানি বাকি আছে। আর 6 মাস টাইম দিয়েছি, আর কত রিস্ক নেবো বলো, কখন বিপদ চলে আসবে তার তো কোনো ঠিক নাই। এত হাজারের ট্যাঙ্কি বসে আছে, দেখতে পাচ্ছ ফাঁকটা, এই ফাঁকগুলো ওই জন্য আজকে আমি বালিটা ছেলে রেখে দিলাম। এগুলো কিন্তু বর্ষাকালে আর কিছুতেই করা যাবে না, সেই কারণে দেখো রোদের তাপে আমি সমস্ত এক্সট্রার কাজগুলো সেরে নিচ্ছি।